हाँ, बंद है।
बागान खुला है ना बंद है? कितना दिन से बंद है?
मैं आते पाँच महीना छः महीना हो गया।
बागान बंद है।
हाँ, बंद है।
आप बागान में क्या काम करते थे?
मजदूरी।
क्या पत्ते तोड़ते थे और मजदूरी करते थे?
हाँ, पत्ती। हाँ,
तो अभी आपका दिक्कत क्या है?
हमारा दिक्कत तो यही खाने पीने के दिक्कत है।
आपका कुछ बीमार हुआ है क्या?
हाँ, बीमार हुआ है।
क्या कौन सा बीमार हुआ है?
टीबी बीमार।
हाँ, टीबी बीमार हुआ है।
टीबी बीमार।
तो दवाई ले रहा है क्या?
अभी ले रहा हूँ। बागान तो इधर बंद है, खाने पीने का तो दिक्कत होगा।
हाँ,
खुशी छेत्री।
खुशी छेत्री।
हाँ,
ओ, कौन सा बागान में रहते हैं?
पड़ा पड़ा।
देवपाड़ा। और क्या काम, कुछ काम करते थे क्या?
नहीं, कुछ काम नहीं करती।
तब
घर में वो दीदी का बस एक काम है, वर, वर, वर्कर करती है बस।
दीदी का?
हाँ, दीदी का करती है, पर अभी बगन बंद है, अभी नहीं करती, पत्ती तोड़ती थी।
दीदी काम करते हैं घर में और कोई नहीं है?
नहीं, कोई नहीं है।
मम्मी ब, ब, पिताजी?
मम्मी पापा हम लोग हम लोग हम लोग कितने दस फैमिली थे, अभी आठ फैमिली है।
ओ, तो आपका क्या बीमार हुआ है क्या?
हाँ, टीबी हो रखा है।
कितना दिन हुआ है?
अभी मेरे को दो महीना हो गया।
दवाई ले रहा है क्या?
दवाई ले रही हूँ, पर दवाई के साथ कुछ खाने को नहीं मिलता है, क्योंकि पैसे नहीं होते हैं ना, तो घर में भी फैमिली ज़्यादा है हमारे, तो बस वो राशन चावल मिलते हैं, वो उससे तो खा लेते हैं हम लोग।
उस लेकिन जैसे कुछ अच्छा कुछ खाना अच्छा होना चाहिए जैसे कि,
नहीं नहीं नहीं, कुछ नहीं, बस दवाई खाती हूँ और खा, खा खाती हूँ और बस, बस चावल खाती हूँ।
लेकिन दवाई के साथ तो कुछ खाना भी चाहिए।
नहीं खा पाती हूँ सर, क्योंकि
और आप क्या पढ़ाई लिखाई करते थे क्या?
पढ़ाई लिखाई करती थी, अभी छोड़ दी मैंने।
कौन सा क्लास में पढ़ते थे?
मैं क्लास टेन पास करी हूँ, माध्यमिक माध्यमिक पास को।
और कब पास? हाँ, कब किया?
চা বাগান বন্ধ, বিনোদ খুশিরা সব যক্ষ্মায় আক্রান্ত, পুষ্টিকর খাদ্য বিতরণ। চা বাগান বন্ধ ছয় মাস ধরে। কোনো পুষ্টিকর খাবার তো দূরের কথা, দুবেলা সামান্য পেট ভরে খাওয়াটাও কষ্টকর বিনোদ ওরাওয়ের। চা শ্রমিক বিনোদ ওরাও অপুষ্টির জেরে যক্ষ্মা রোগে আক্রান্ত। ওদিকে বাগান বন্ধ, তার মা ও স্ত্রী ঘরে রয়েছে। পরিশ্রম করে অন্যভাবে কোনো অর্থ রোজগার করার উপায়ও তার নেই, কারণ যক্ষ্মা রোগ শরীরে বাসা বেঁধেছে। এই রোগের জন্য ওষুধ খেতে শুরু করেছে বিনোদ। কিন্তু ওষুধ খেলে তো হবে না, সঙ্গে পুষ্টিকর খাবারও চাই। কিন্তু পুষ্টিকর খাবার সে কোথায় পাবে? আবার সেই বন্ধ চা বাগানের তরুণী খুশি ছেত্রী মাধ্যমিক পাশ করে বসে আছে, পড়াশোনা নেই, মনেও তার খুশি নেই, কারণ চা বাগান বন্ধ ছমাস ধরে। তার দিদির কাজ নেই, সংসার চলবে কি করে? খুশির মনে আরও অখুশি এই কারণে যে যক্ষ্মা রোগ শরীরে বাসা বেঁধেছে। যক্ষ্মা রোগের জন্য ওষুধ খেতে শুরু হলেও পুষ্টিকর খাবার কে দেবে? এক মর্মান্তিক পরিস্থিতি ডুয়ার্সের বানারহাটের দেবপাড়া চা বাগানের। দেবপাড়া চা বাগান বন্ধ থাকলেও তার পাশে চুনাভাটি এবং নিউ ডুয়ার্স চা বাগান আবার রুগ্ন।
সেখানকার অনগ্রসর হতদরিদ্র বহু চা শ্রমিক এখন যক্ষ্মা রোগে আক্রান্ত। যক্ষ্মা রোগের ওষুধ খেলেও পুষ্টিকর খাদ্য জোগাড় করার সামর্থ্য তাদের নেই। এই পরিস্থিতিতে রবিবার পঁচিশে ফেব্রুয়ারি শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার পুষ্টিকর বিভিন্ন খাদ্য সামগ্রী যেমন ডিম, সয়াবিন, বিভিন্ন ফল, ছোলা, হরলিক্স ইত্যাদি নিয়ে উপস্থিত হন লক্ষ্মীপাড়া চা বাগানে। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী সোনালী সামন্তের আবেদনে সাড়া দিয়ে পূজা মোক্তার লক্ষ্মীপাড়া চা বাগানে উপস্থিত হলে সেখানে ওই বন্ধ দেবপাড়া চা বাগান এবং রুগ্ন চা বাগানগুলি থেকেও যক্ষ্মা আক্রান্ত শ্রমিকেরা উপস্থিত হয়। সোনালী সামন্তের পরিচালনায় সেখানে মানবিক অনুষ্ঠান হলে তাতে পূজা মোক্তার যক্ষ্মা আক্রান্ত বন্ধ চা বাগানের শ্রমিক থেকে শুরু করে অন্য যক্ষ্মা আক্রান্ত হতদরিদ্র চা শ্রমিকদের হাতে পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দিয়ে মানবিকতার নজির তৈরি করেন। পূজা মোক্তারকে এই মানবিক কাজে সহযোগিতা করেন মা সুধাংশুবালা সারস্বত মহিলা সংঘের সমাজসেবী কবিতা বণিক, মাটিগাড়া থুম্বা জোতের মোহাম্মদ সমীর, পরিত্রাণ সহভাগিতার শিক্ষিকা পৃথা সেন, সমাজসেবী এবং শিলিগুড়ি চয়নপাড়া নিবাসী টোটন সাহা। টোটন সাহা তার সদ্য প্রয়াত মা রীতা রানী সাহার স্মৃতির উদ্দেশ্যে কিছু খাদ্য সামগ্রী পূজা দেবীর হাতে তুলে দেন। সহযোগিতা করেন মানিক সরকারও। পূজা দেবী সেই সব বিতরণ করেন অসহায় হতদরিদ্র যক্ষ্মা আক্রান্ত চা বাগানের শ্রমিকদের হাতে। সেই সঙ্গে লক্ষ্মীপাড়া চা বাগানে কিছু নতুন শাড়ি এবং পুরনো কিছু বস্ত্র চা শ্রমিকদের মধ্যে বিলি করেন। পূজা মুক্তারের এই মানবিক কাজের প্রশংসা করেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নার্স সোনালী সামন্ত। সোনালী দেবী জানিয়েছেন, রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের নাম নিশ্চয় মিত্র প্রকল্প। সেই প্রকল্প অনুযায়ী কেউ যদি টানা ছ মাস ধরে যক্ষ্মা আক্রান্তদের পুষ্টিকর খাদ্য সামগ্রী বিতরণ করে থাকেন, তবে তাকে প্রকল্প অনুযায়ী রাজ্য সরকারের তরফে শংসাপত্র প্রদান করা হবে। পূজা মুক্তার যদি টানা ছ মাস ধরে এই কর্মসূচি চালিয়ে যান, তবে তাকেও শংসাপত্র প্রদান করা হবে এবং পূজা দেবীর মানবিক কাজের জন্য আগামী দিনে তারা পূজা দেবীকে সম্বর্ধনা প্রদান করতে চান বলে সোনালী সামন্ত জানিয়েছেন। এদিন পূজা দেবীর কাছ থেকে পুষ্টিকর খাদ্য সামগ্রী পেয়ে যক্ষ্মা আক্রান্ত চা শ্রমিকেরা বেশ খুশি। তবে বন্ধ সেই চা বাগানের পরিস্থিতি খুব খারাপ। বহু চা শ্রমিক এখন সেখানে অপুষ্টির জেরে টিবি বা যক্ষ্মায় আক্রান্ত। যক্ষ্মার ওষুধের সঙ্গে পুষ্টিকর খাদ্য না পেলে তাদের জীবনে সংশয় দেখা দেবে। ফলে উদ্বেগ বাড়ছে সেই সব চা বাগানে। পূজা মুক্তারকে এই ধরনের মানবিক কাজের জন্য সহযোগিতার গুগল পে নাম্বার বা যোগাযোগের নম্বর nine eight one eight three five four seven eight five.
আপনারা এখানে দেখছেন লক্ষ্মীপাড়া চা বাগান। নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই মুহূর্তে আমরা এসেছি Banarhat ব্লক, Banarhat ব্লক লক্ষ্মীপাড়া চা বাগান। লক্ষ্মীপাড়া চা বাগান এখানে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন পূজা মোক্তার, পূজা মোক্তার ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি থেকে তিনি কিছু সামগ্রী যেমন বস্ত্র, তারপর খাদ্য সামগ্রী সব নিয়ে এসছেন এই লক্ষ্মীপাড়া চা বাগান, বানারহাট ব্লক। এখানে এই যে হেলথ সেন্টার, এই পাশেই বাগান আছে, যে বাগান বন্ধ। লক্ষ্মীপাড়া বাগানের পাশেই দেবপাড়া বন্ধ চা বাগান, দেবপাড়া, তার পাশে আছে চুনাভাটি এবং নিউ ডুয়ার্স শিখ বাগান, রুগ্ন বাগান। তো এই বাগানে এমন অনেক চা শ্রমিক রয়েছেন যাদের মানে যক্ষা রোগে আক্রান্ত এবং মানে খাদ্য অভাব, বাগান বন্ধ, ঘরে খাদ্য সামগ্রীর সমস্যা, তারা তাদের টিবি রোগের চিকিৎসা চলছে, কিন্তু টিবি রোগের চিকিৎসা চললে তো হবে না, সঙ্গে খাবার চাই। এই দেবপাড়া চা বাগান, দেবপাড়া চা বাগানের এনাদের দেখতে পাচ্ছেন। দেবপাড়া চা বাগানে এখানে এখানে নিউ ডুয়ার্স এবং চুনাভাটি শিখ বাগান, সেখান থেকেও আসছে। এবং যারা যক্ষা আক্রান্ত তারা আর্থিক দিক থেকে অনগ্রসর এবং নিয়মিত তারা যক্ষা রোগের ওষুধ গ্রহণ করছে, কিন্তু ওষুধ খেলে হবে না, তো ওষুধের সঙ্গে খাদ্য চাই, পুষ্টিকর খাদ্য চাই। তো আজকে শিলিগুড়ি থেকে ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির সমাজসেবী পূজা মোক্তার এসছেন কিছু বস্ত্র এবং খাদ্য সামগ্রী নিয়ে। পূজা মোক্তারকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন শিলিগুড়ি মহানন্দা পাড়া থেকে কবিতা বণিক, চয়নপাড়া থেকে টোটন সাহা। টোটন সাহা মা সদ্য সদ্য প্রয়াত হয়েছেন, সে মায়ের স্মৃতির উদ্দেশ্যে কিছু খাদ্য সামগ্রী দিয়েছেন। এখানে আমাদের সামনে সোনালী সামন্ত, যিনি এই লক্ষ্মীপাড়া টি গার্ডেন সুস্বাস্থ্য কেন্দ্র, ধূপগুড়ি ব্লক, জলপাইগুড়ি, সোনালী সামন্ত রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, সবসময় সামাজিক কাজকর্ম নিয়ে থাকেন। আমরা সোনালী সামন্তর সঙ্গেও কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন সয়াবিন, আপেল, ছোলা, কলা, বেদানা, বিভিন্ন রকমের সামগ্রী এই পূজা মোক্তার, যিনি ভবঘুরেদের ভবঘুরেদের উদ্ধার করে এবং তাদের ঠিকানায় পৌঁছে দেয়, দিন রাত একটা মানে অস্বাভাবিক কাজ মানে পরিশ্রম করে চলেছেন পূজা মোক্তার। এবং সেই পূজা মোক্তার আজকে সোনালী সামন্তর আহ্বানে সাড়া দিয়ে এই লক্ষ্মীপাড়া চা বাগানে এসছেন। এখানে বন্ধ চা বাগানের শ্রমিকরা আছেন এবং এই চা বাগানের যারা অনগ্রসর শ্রমিক তারাও আছেন। তাদের হাতে এই সমস্ত খাদ্য সামগ্রী, এখানে ডিম আছে দেখতে পাচ্ছেন। টোটন সাহা চয়নপাড়া থেকে তিনি কিছু দিয়েছেন, বাকিটা পূজা দেবীর নিজস্ব উদ্যোগে করেছেন। কবিতা বণিক তিনি কিছু দিয়েছেন।
এখানে আমরা লক্ষ্মীপাড়া চা বাগান বা এই যে বন্ধ চা বাগান যে আছে, দেবপাড়া বন্ধ চা বাগান, তাদের সঙ্গে আগে কথা বলবো, তারপর অন্যদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, নমস্কার।
नमस्ते।
आपका नाम?
विनोद उरांव।
विनोद उरांव।
हाँ,
कौन सा चाय बागान में आप रहते हैं?
देवपाड़ा।
देवपाड़ा।
हाँ, बंद है।
बागान खुला है ना बंद है? कितना दिन से बंद है?
मैं आते पाँच महीना छः महीना हो गया।
बागान बंद है।
हाँ, बंद है।
आप बागान में क्या काम करते थे?
मजदूरी।
चाय पत्ते तोड़ते थे और मजदूरी करते थे।
हाँ, पत्ती। हाँ,
तो अभी आपका दिक्कत क्या है?
हमारा दिक्कत तो यही खाने पीने के दिक्कत है।
आपका कुछ बीमार हुआ है क्या?
हाँ, बीमार हुआ है।
क्या कौन सा बीमार हुआ है?
टीबी बीमार।
हाँ, टीबी बीमार हुआ है।
टीबी बीमार।
तो दवाई ले रहा है क्या?
अभी ले रहा हूँ।
अभी ले रहा है। कहाँ से ले रहा है?
यहाँ सरकारी हॉस्पिटल।
लेकिन उसके साथ दवाई के साथ तो और कुछ खाना पीना चाहिए।
चाहिए, लेकिन पैसा वैसा नहीं है, क्या करेंगे?
हाँ
पैसा वैसा तो नहीं है ना। कहाँ से खरीदेंगे?
हाँ,
बागान तो इधर बंद है, खाने पीने का तो दिक्कत होगा।
हाँ हाँ।
वो सब तो कमाई दमाई नहीं है, अभी कमाने टाइम भी तो नहीं है। कमाने जाने से तो और जोड़ हो जाएगा बीमार।
ओ, कौन कौन है घर में आपका?
हमारा माँ है, बीबी है, बच्चा है,
तो टीबी के आपका ही हुआ ना घर का, और घर वालों में और किसी का है?
और किसी को नहीं है, हमारा है।
और दवाई कितना दिन से ले रहे हैं आप?
अभी हो गया है अढ़ाई महीना।
अच्छा, आपका नाम?
खुशी छेत्री।
या खुशी छेत्री।
खुशी छेत्री। हाँ,
ओ, कौन सा बागान में रहते हैं?
पड़ा पड़ा।
देवपाड़ा। और क्या काम, कुछ काम करते थे क्या?
नहीं, कुछ काम नहीं करती घर में।
तब
वो दीदी का बस एक काम है, वर, वर, वर्कर करती है बस।
दीदी का?
हाँ, दीदी का करती है, पर अभी बगन बंद है, अभी नहीं करते।
दीदी काम करते हैं,
पत्ती तोड़ती थी।
घर में और कोई नहीं है?
नहीं, कोई नहीं है।
मम्मी ब, ब, पिताजी?
मम्मी पापा हम लोग हम लोग हम लोग कितने दस फैमिली थे, अभी आठ फैमिली है।
ओ, तो आपका क्या बीमार हुआ है क्या?
हाँ, टीबी हो रखा है।
कितना दिन हुआ है?
अभी मेरे को दो महीना हो गया।
दवाई ले रहा है क्या?
दवाई ले रही हूँ, पर दवाई के साथ कुछ खाने को नहीं मिलता है, क्योंकि पैसे नहीं होते हैं ना।
उस
तो घर में भी फैमिली ज़्यादा है हमारे, तो बस वो राशन चावल मिलते हैं, वो उससे तो खा लेते हैं हम लोग।
लेकिन जैसे कुछ अच्छा कुछ खाना,
नहीं नहीं, मैं बस दवाई खाती हूँ और खा, खा, खाती हूँ और बस, बस चावल खाती हूँ।
लेकिन दवाई के साथ तो कुछ खाना भी चाहिए।
नहीं खा पाती हूँ सर, क्योंकि
और आप क्या पढ़ाई लिखाई करते थे क्या?
पढ़ाई लिखाई करती थी, अभी छोड़ दी मैंने।
कौन सा क्लास में पढ़ते थे?
मैं क्लास टेन पास करी हूँ, माध्यमिक माध्यमिक पास को अभी बहुत बहुत टाइम हो गया, तीन चार साल हो गया सर।
और कब पास? हाँ, कब किया है? ओ,
तो घर में भी समस्या ही है।
बंद, पढ़ाई लिखाई बंद हो चुका है।
हाँ जी,
दीदी ठीक है, उसका बीमार कुछ है?
नहीं है उसका बीमार।
वो क्या करता है?
वो कुछ नहीं करती है।
ओ, तो क्या चाहते हैं आप लोग, क्या बोलना चाहते हैं लोगों को? कुछ और कुछ मदद मिलेगा तो?
हम लोग को बस हाँ मदद मिले, हम लोग को मदद मिले, टीबी पेशेंट को कुछ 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 खाने को दे, जैसे कि फ्रूट वगैरह, क्योंकि दवाई के साथ तो कुछ खाना चाहिए ना सर, डीम वगैरह, ये तो कुछ खाने नहीं पाते हम लोग।
हाँ,
पैसे होगा ना तो खाएंगे ना सर। जो पंद्रह पंद्रह दिन में पंद्रह दिन में दो हज़ार मिलते थे, वो दो हज़ार भी बंद हो जाएगा, हो गया सर। तो हम लोग को एक रुपये पैसा भी नहीं मिलते हैं, बस वही राशन चावल का भरोसा में हम लोग।
ओ।
নমস্কার, আমি সোনালী সামন্ত। আজ লক্ষ্মীপাড়া টি গার্ডেনে এসেছেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে পূজাদি, পূজা মুক্তার পুরো নাম ওনার। তো উনি আজ এসেছেন আমার বাগান, যেটা লক্ষ্মীপাড়ার গার্ডেন, এবং আমার আশেপাশে যে বন্ধ বাগান রয়েছে, যে দেবপাড়া, কিছু রুগ্ন বাগান রয়েছে, চুনাভাটি, নিউডুয়ার্স, সে সমস্ত বাগান থেকে যে টিবি পেশেন্টগুলো রয়েছে তাদেরকে খাদ্য সামগ্রী দিতে। টিবি একটা মারণ রোগ। এই রোগ হলে যদি সঠিক সময় ট্রিটমেন্ট না করা হয় সেই রোগী কিন্তু মৃত্যু অবধারিত। এবার টিবি যে ওষুধটা খাবে সেই ওষুধটা শুধু খেলে হবে না, তার সঙ্গে তাদের দরকার হচ্ছে পুষ্টিকর খাবার দাবার। টিবি হওয়ার আরেকটি কারণ কিন্তু অপুষ্টি। সেই অপুষ্টি যাতে দূর হয় সেই জন্য আমাদের সরকার থেকে একটা উদ্যোগ নিয়েছে যে কোনো এনজিও সংস্থা যদি এই সমস্ত পেশেন্টকে তারা যে ছয় মাস ধরে ওষুধ খায় তার সাথে যদি কোনো পুষ্টিকর খাদ্যদ্রব্য দিয়ে থাকে তাদেরকে নিশ্চয় মিত্র প্রোগ্রামের আওতায় নেবে এবং তাদেরকে একটা সরকারি সার্টিফিকেট ইস্যু করবে। সেই বক্তব্যটা আমি জানিয়েছিলাম আমার পূজাদিকে। সেই দিদি এই আবেদনে সাড়া দিয়েছেন এবং আজকে লক্ষ্মীপাড়া টি গার্ডেনে এসছে আমার বাগানের কিছু পেশেন্ট এবং তার আশেপাশে বন্ধ বাগান, রুগ্ন বাগানের কিছু পেশেন্টকে এই খাদ্য সামগ্রী তুলে দেওয়ার জন্য। সেই জন্য আমি পূজাদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে সুদূর শিলিগুড়ি থেকে ছুটে এসছেন আমার বাপিদাও, আমার খুব বাড়ির মানে বাড়ির লোক। বাপিদার মারফতই আমি পূজাদির খবর পেয়েছিলাম, পূজাদির ভালো ভালো কাজের খবর পেয়েছিলাম। পূজাদি যে শুধুমাত্র এইসব করতে এসছে তা নয়, আমি ওনার অনেক ভালো ভালো কাজের খবর Khabarer Ghanta থেকে দেখেছি। যেমন উনি হয়তো রাস্তায় পড়ে থাকা কোনো পাগলকেও তুলে নিয়ে এসে তার চিকিৎসা করা, তার শুশ্রূষা করা থেকে শুরু করে মানে বিভিন্ন ধরনের খাবার, মানে ওনার আমি যদি বিশাল মানে বলি তাকেও সেটাও কম পড়ে যাবে। তো আমি ওনার এই সমস্ত কাজকে সাধুবাদ জানাই। উনি ভবিষ্যতে আরও দূর এগিয়ে চলুক, আরও উন্নতি করুক, আরও স্বনামধন্য অর্জন করুক, এই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। তো
কোন কোন বাগানের এখানে আছে,
আজকে তো লক্ষ্মীপাড়া, বন্ধবাগান, দেবপাড়া আর শিখ টি গার্ডেন, রুগ্ন বাগানের রয়েছে নিউ ডুয়ার্স আর চুনাভাটি, এই বাগান টোটাল দশজন রয়েছে।
কতজন আছে?
দশ জনের হাতে ওনারা ছ মাস ধরে এই পুষ্টিকর খাদ্যদ্রব্য তুলে দেবে। এবং তার সাথেও সমস্ত সবাই টিবি পেশেন্ট, তার মধ্যে এমডিআর টিবি রয়েছে।
এরা কি সব টিবি পেশেন্ট?
এমডিআরটা তো আরও ভয়ানক, যেটা ড্রাগ রেজিস্ট্যান্স টিবি, মানে প্রায় বেশিরভাগই ওষুধ কাজ করা বন্ধ করে দিয়ে দেয়, সেই সমস্ত পেশেন্টও রয়েছে। এবং তার সাথে পূজা দিয়ে আরেকটা ভালো উদ্যোগ নিয়েছে,
বাগান বন্ধ থাকাতে মানে তাহলে খাদ্য সামগ্রী ইত্যাদি না পাওয়াতে ওদের আরো অসুবিধা।
আরও বেশি টিবিটা হচ্ছে, টিবি স্প্রেড করছে। ওষুধটা মানে ওষুধটা খাওয়ার, ওষুধটাকে ডাইজেস্ট করতে হলে তো খাবারেরও দরকার আছে না, সেটা তো ওরা ভালো মতো পাচ্ছে না।
হুম,
আপনি কি বলবেন? অনেক মানুষ শিলিগুড়ি আশপাশ অঞ্চলে আছেন, আজকে পূজা দি যেমন এসছেন, এরকম আরো মানুষদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি সবাইকেই এগিয়ে আসতে পারবো। আমরা তো অনেক অনেক কিছু বাজে খরচও করি, তার থেকে যদি আমরা একটা মানুষের জীবনটা বাঁচিয়ে দিই, জীবন দান সব থেকে বড় দান। সেই জীবনটা যদি আমরা খাদ্যদ্রব্যের মাধ্যমে বাঁচিয়ে দিই, স্বামী বিবেকানন্দ কিন্তু বলেছে, আমি অনেক ধ্যান জ্ঞান করে আমি কোনো ভগবান দেখতে পাইনি, যদি ভগবান যে আছে তা মানুষের মধ্যেই আছে। উনি বলেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। যদি কেউ সেবায় করতে চান, এগিয়ে আসতে চান, এরকম অসহায় দুস্থ টিবি পেশেন্টের পাশে এসে দাঁড়ান, আমি এটা বারবার বলবো। হ্যাঁ, আর পূজা দি আরো একটা বিশেষ উদ্যোগ নিয়েছে, এই এই টিবি পেশেন্টের সাথেও কিছু আমার দরিদ্র মায়েদের, বৃদ্ধ অসহায় মায়েদের হাতেও নতুন বস্ত্র, নতুন শাড়িও নিয়ে নিয়ে এসছে, সেই শাড়িও তুলে দেবেন। বেশ কিছু মানে ইউজেবল পুরোনো জামা কাপড়, মানে ইউজ করা যাবে ভালো, সেই জামা কাপড়ও নিয়ে এসছেন। আমার প্রচুর লোক দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, তারাও সেই সমস্ত জামা কাপড়গুলো আজকে নিয়ে যাবে। তো ধন্যবাদ।
नाम है आपका?
मेरा मेरा पेशेंट का नाम है पूजा कामी।
पूजा कामी।
कामी।
ओ कि, वो कितना उम्र है उसका?
Thirty one one.
thirty ओ कितना कितना दिन दिन से पेशेंट है?
ये গত মার্চ মাস থেকে
की दिक्कत क्या है?
এমডিআর পেশেন্ট বলছে, টিবির থার্ড পজিশন।
ओ तो क्या क्या चाहिए? और
वो तो आप क्या करें, उसका इच्छा के अनुसार खाली नॉन वेज।
दवाई तो है ही, उसके अलावा और कुछ चाहिए ना?
दवाई तो कंटिन्यू, और तो क्या, जितना अपना सोर्स है उसमें तो करना पड़ेगा
आप क्या करते हो?
ना। कुछ नहीं
कुछ नहीं, काम नहीं है।
नहीं टीबी का।
নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মুক্তার। আজকে আমি পাহাড়ের কাছ দিয়ে রাস্তা দিয়ে অনেকটা দূরে এসে পৌঁছেছি, কারণ এসব জায়গাগুলো আমি দীর্ঘদিন ধরে খুঁজি। তো আমি আজকে লক্ষ্মীপাড়া এসে পৌঁছেছি টি স্টেটে হেলথ সেন্টারে। এই দিদি যে সোনালি দিদি দেখছেন, এই সোনালি দিদাকে আমি এখানে এসেছি। তো এখানে আসাতে খুব উৎসাহ আরও হলো যে আরও অনেক বাগানগুলো যে বন্ধ বাগানগুলো আছে সেখান থেকে তাদেরকে যদি আমি উঠিয়ে নিয়ে তাদের একটু ফল ফুল যদি তাদের মুখে তুলে দিতে পারি, তা আমি আরও একটু ভালো নিজেকে নিজে আমার এনজিওটাকে আরও মনে করেন উৎসাহ দেওয়া। কারণ এই যে টিবি জিনিসটা, আমি এখানে কিছু অল্প কয়েকজনের টিবি পেশেন্টের জন্য আমি কিছু জিনিস নিয়ে আসছি, ফুডিং, যাতে ওরা খালি খাওয়াটা ভাত এসব খেলে পরে তারা হয় না। টিবির মধ্যে আছে একটা জিনিস যে তাদের ভিটামিন জিনিসটা তাদের শরীরে খুবই দরকার। জুস দরকার হয়, কলা, বেদেনা, আপেল, এই ডিম, হরলিক্স, এটা হলো টিবি পেশেন্টের জন্য খুব মেন। তো আমরা তো রেগুলার এসে দিতে পারবো না, তো আমি তার জন্য মাসে একবার করে আসবো আর ছ মাস তাদের ওটা পূরণ করব। আমি ভাবছি যে যত বাগানের এরিয়াগুলো বন্ধ, যে টিবি এরিয়াতে যাচ্ছে, আমি এখন একটু টিবি নিয়ে একটু কাজ করতে যাচ্ছি, যে তাদের কাছে একটু ওষুধপত্র বা আমরা ফুটিং ভিটামিন ভিটামিন খাওয়া এগুলো আমি পৌঁছানোর চেষ্টা করছি। তো আজকে কিছু অল্প কিছু নিয়ে আসি, কারণ আমরা দিদি বললো দশজনের মতন অল্প অল্প, কারণ কারণ টিভি এক জায়গায় গ্যাঞ্জাম হলে পরে ওটাও একটু একটা খারাপ আছে, তার জন্য আমরা অল্প অল্প করে যেরকম আজকে আসলাম, আবার কদিন পরে আবার আসবো, অন্য বাগান থেকে দেবো। বাগানের পরিস্থিতিটা এরকমই খারাপ থাকে যে তাদের যে একটা পয়সা অ্যামাউন্ট পায়, ওই অ্যামাউন্টের দ্বারা তাদের সংসার চালাবে কি বাচ্চা কাচ্চাকে পড়াশোনা করাবে বা তারা নিজেদের শরীরের যত্ন বা প্লাস করবে। এমন এমনও আছে যে খালি খাওয়া, খালি আলু সিদ্ধও ভাত খায়। আমি এমনও দেখছি যে আলু সিদ্ধ, তার সাথে কোনো ফ্রুটিং কিছু খেতে পারে না তার বাচ্চা, কারণ বড়দের যদি হয় তার সাথে সাথে ওই এরকম একটা ধার চলে আসে যে ছোটদেরও হয়ে যাবে। তো নিজেটা যখন পারে না তখন বাচ্চাদেরটা কি করে করবে। তাই আজকে সোনালিদির যে এই উদ্যোগটা আমাকে দিল, তো আমি সত্যি খুব গর্বিত যাতে এদের পাশে এসে এই ধরনের আমি জিনিসপত্রগুলো দিতে পারি। আগে নেক্সটে আরো আমি দিব, চেষ্টায় থাকবো।
অনেক মানুষ তো খাবার ফেলে দেয়, মানে শিলিগুড়িতে দেখা যায়।
অনেকে আছে শিলিগুড়িতে, কি শিলিগুড়ির বাইরে, শিলিগুড়িতে আমাদের শিলিগুড়ির মধ্যেও দেখি যে অনেক কিছু খাবার, অনেক ভিটামিন খাওয়া, ভিটামিন ট্যাবলেটও আছে, অনেক অনেক খাবার দাবার ফেলে দেয়। আপনাদের কাছে এই একটা আমাদের কাছে হাত জোর করে অনুরোধ থাকবে, আপনারা যতটা ব্যয় করা না করে আপনারা এইসব সংগঠনের সাথে, এই আমাদের এনজিওর সাথে বা আরো কতক এনজিও আছে আমাদের শিলিগুড়ি, তার কাছে যদি একটু একটু করে উঠিয়ে দেন তো আমাদের বাগান এরিয়ার পার্শ্ববর্তী এরিয়াতে তাদেরকে আমরা একটু উঠিয়ে দিতে পারলে পরে তা এই যে মানুষগুলা যে আছে তারা একটু আরো বেশি করে আগ্রহ করে বাঁচতেও পারবে, তাদের জীবনটা আরো ভালো সুন্দর করে কাটাবে। আর তাদের যে পরিবারগুলো আছে যাতে আগে যায় ওই বাচ্চা কাচ্চার জন্য না হয়, নিজেদের তো হয়েছে, আগে গিয়ে যেন বাচ্চা কাচ্চার না হয়, এই রাস্তাটা যেন আমরা করতে পারি, এই জন্য তাহলে সবাইকে ধন্যবাদ।
কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে কি করে?
আমার সাথে যোগাযোগ করার জন্য আমার এনজিওর নাম্বার আছে eight nine one eight three five four seven eight five, eight eight nine one eight three five four seven eight five.
আরেকবার
আমার এই কাজের সাথে যদি আপনারা মনে করেন যে না আমরা যেতে পারবো না, আমি পূজাদির সাথে হাত মিলে কিছু একটু উঠিয়ে দিব, তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার।
এটা কিন্তু গভর্নমেন্টের এই প্রোগ্রামটার কিন্তু একটা বিশেষ নাম দিয়েছে, সেটা হচ্ছে নিক্ষয় মিত্র প্রোগ্রাম। আমি অবশ্য আগেও বললাম যে এই প্রোগ্রাম যদি ছ মাস ধরে একটা এনজিও, কোনো এনজিও সংস্থা যদি কন্টিনিউ টিবি পেশেন্টকে ফুড ফুড সাপ্লিমেন্টারি দিয়ে থাকে, তারা কিন্তু গভর্নমেন্ট থেকে একটা ছ মাস পরে একটা সরকারি সার্টিফিকেট পাবে সেই সমস্ত এনজিওরা।
শংসাপত্র।
হ্যাঁ, শংসাপত্র।
নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আমরা লক্ষ্মীপাড়া চা বাগান, এই রেল লাইন তার পাশেই লক্ষ্মীপাড়া চা বাগান, এই চা বাগানটা দেখছেন। এখানে এসছেন পূজা মোক্তার, ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি থেকে পূজা মোক্তার, এবং তার সঙ্গে এসছেন তারই সহকর্মী মানিক সরকার।
মানিক মানিক
তারা এসছেন এই বাগানে আজকে। তারা খাদ্য সামগ্রী বিলি করলেন এবং একই সঙ্গে বস্ত্র বিতরণ করলেন। এর পাশে দুটো দেবপাড়া, একটি চা বাগান দেবপাড়া চা বাগান, সেটা বন্ধ বেশ কিছুদিন হলো, এবং আরও দুটো বাগান, সেগুলো রুগ্ন চা বাগান। এই বাগানের শ্রমিক অনগ্রসর, দরিদ্র, তাদের অসহায় অবস্থা এবং টিবি আক্রান্ত, খেতে না পেয়ে অনেকে টিবিতে আক্রান্ত, তাদের কোনো খাদ্য সামগ্রী নেই। তাদের এই মানসিক অবস্থা বা শারীরিক অবস্থা জানতে পেরে পূজা মোক্তার মানবিক ভূমিকা নিয়ে এখানে এসছেন। এই লক্ষ্মীপাড়া চা বাগান বানারহাটের পাশেই, বানারহাটের গায়েই একদম এই চা বাগানে লক্ষ্মীপাড়া চা বাগান খোলা থাকলেও পাশের দেবপাড়া চা বাগান বন্ধ আছে এবং আরও দুটো চা বাগান রুগ্ন, বাগানের শ্রমিকরা খুব কষ্টে আছেন। আপনাদের কারো সাহায্য সহযোগিতা যদি করতে চান পূজা মোক্তার, তার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি। পূজাদি, এমনি বলবেন কিভাবে যোগাযোগ করবে? এই যে বন্ধ বাগানে আপনারা কেন এলেন?
অ্যাকচুয়ালি আমরা যখন শুনতে পারি সোনালিদির মুখ থেকে যে কিছু বাগান বন্ধ আছে, সেই বাগানের শ্রমিকরা খাওয়া না পেয়ে তাদের সবার টিবি রুগী হয়ে গেছে, আক্রান্ত হয়েছে।
আপনাদের
তা আমার এটা শুনে খুব খারাপ লাগলো। তো আমি বলছি যে এদের পুষ্টিটা যেটা লাগবে, টিবির আক্রান্ত যারা আছে তাদের তাদের ট্রিটমেন্টগুলো আমি এগুলো ট্রিটমেন্টগুলোও করাবো, তাদের সাথে সাথে ফল টল, ডিম, দুধ, হরলিক্স এদেরকে ছ মাস ধরে ধরে দিয়ে তাদেরকে সুস্থ করার, মানে আমি এটা নিজের মন থেকে সুস্থ করার জন্য এটা তৈরি করেছি। তা আমার কাছে কথা হলো যে এই যে জিনিসগুলো যে আমরা করছি, তার সাথে আমার সাথে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। কবিতা বণিক উনি সবসময় আমার পাশে থাকে, নতুন পুরানা কাপড় দিয়ে সবসময় হেল্প করে। তারপরে উনি আমাদের হরলিক্সের টাকাটা উনি দিল, যে ওখানে গিয়ে যারা দুস্থ পরিবার আছে তাদের ওইটা দিল। তারপরে কিছুদিন আগে এক ওই ভদ্রলোকের তার মার দেহ ত্যাগ করেছে, টোটন সাহা, উনি শ্রাদ্ধ হয়ে গেছে উনির মার। তার সত্ত্বেও যখন জানলো যে আমি এই ধরনের কাজ করতে এসছি, তো উনি আবার সোয়াবিন ডিম আমার হাতে তুলে দিল, যাতে আমি এদের হাতে তুলে দিই। আরও কিছু আছে সবাই, হ্যাঁ, তো তারাও আমাদের ডিম দিল। যেরকম তুম্বা জোতে কিছু সঞ্জয় ভাইরা ওরা আছে, ওরা আমাকে ডিম তুলে দিল। তো এইভাবে আমরা মিলে ঝুলে তারা তাদের সাথে তাদেরকে সবাইকে ধন্যবাদ, যাতে ওরা আমাদের পাশে সবসময় থাকুক আর সবসময় থাকেও, হ্যাঁ, আগে গিয়ে আমাদের সাথে একসাথে সব এইসব কাজগুলো করতে লাগে। আর আমি এই বাগানগুলাতে, বন্ধ বাগানগুলোর মধ্যে যে যাদের টিবি আক্রান্ত হয়ে আছে তাদেরকে আমি ট্রিটমেন্টের জন্য আর এই ফুটিং খাওয়া এগুলো দিয়ে তাদেরকে সুস্থ করার তোলার আমি একদম চেষ্টায় আছি, যাতে ওরা আগে যায় তাদের বাচ্চা কাচ্চাকে যেন না হয়। তো এটাই আমি চেষ্টা থাকবো তাদের। নমস্কার।
Thank you.
भिजा के आप सुबह में ये चना खाइएगा। हाँ, गुड़ लाना भूल गया, थोड़ा सा होगा तो आपके गुड़ से थोड़ा सा खाइएगा ये चना। हाँ, फिर नहीं खाना है, सब आपको उबाल के खाना है, क्योंकि उबाल वाला ही आपका शरीर में ये लगेगा। और ये ये हल्दी से इसको दो चम्मच करके खाइएगा, ठीक है। और फल तो आप ऐसे खा लीजिएगा, कोई बात नहीं, ठीक है। और ये अंडा उन लोग का साथ में जाना खाना, ये अंडा हॉर्लिक्स जब खाइएगा तो मतलब एक ठो करके अंडा खाइएगा, एक दिन में एक ठो खाइएगा, ठीक है। तीस दिन का अंडा है, ऐसा नहीं है जो आप सभी एक साथ खा लिए।